Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ির তথ্য তুলে ধরা। তার ধারাবাহিকতা ভিউয়ার্স, আপনারা দেখেন যে আমি রাজাশন, সাভার রাজাশন, যেটা ঈদগাহ মাঠ, ওই যে সামনে দেখা যাচ্ছে যে ঈদগাহ মাঠের সাথেই যে রোডটা, প্রশস্ত রোড, হাইওয়ে রোড, ওই রোডের বাউন্ডারি, ওইটা বাউন্ডারির ভিতরে ভিউয়ার্স আমি চমৎকার একটা প্লটের সন্ধান দিব, 6.5 শতাংশ প্লট। এই যে দেখেন ভিউয়ার্স, 16 ফিট রোড চলে আসছে মেন রোড থেকে। এই যে প্রশস্ত রোড, এই যে রোডের একটা অংশ ভিউয়ার্স, এই যে রোডের আর একটা অংশ। এই যে দেখতেই পারছেন যে আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি ভিউয়ার্স, প্রশস্ত 16 ফিটের রোড। আপনারা ভাববেন যে হাইওয়ে রোডও তো এত বড় থাকে না, এটা 16 ফিটের রোড। তার সাথেই ভিউয়ার্স এই যে 6.5 শতাংশ জমির সন্ধান দিব আপনাদের কাছে আমি। এই যে একটা সীমানা বাউন্ডারি ভিউয়ার্স, এই যে একটা সীমানা বাউন্ডারি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে সীমানাটা চলে গেছে ভিউয়ার্স, এই যে সীমানাটার একদম চলে গেছে রোডের বাউন্ডারি আর সীমানা বাউন্ডারি। এখানে 6.5 শতাংশের প্লটটা যারা ক্রয় করতে চান উন্নত পরিবেশে, তারা সরাসরি টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই এই চমৎকার প্লটটি আর মালিক হতে, গর্বিত মালিক হতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখেন একদম চমৎকার, এখানে অনেক প্লট আছে, এই প্লটটা আমাদের বায়না করা ভিউয়ার্স। আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন। ভিজিট করলেই পছন্দ তো হবেই, দাম দরের ব্যাপার আছে, সেইটা হয়ে গেলেই আপনি এই প্লটটার গর্বিত মালিক হতে পারবেন। পেপারস একদম 100 ভিউয়ার্স, পেপারস একদম 100 ভিউয়ার্স। এই যে দেখেন আমি আর একটা বাউন্ডারি দেখাচ্ছি, এই যে আর একটা সীমানা বাউন্ডারি একদম ভিউয়ার্স, এই যে দেখেন চমৎকার। এই যে আমি সাইড থেকে পুরো প্লটটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে পাশে মিল ফ্যাক্টরি, এই যে পাশে মিল ফ্যাক্টরি ভিউয়ার্স দেখেন, এই যে একদম অভিজাত এলাকা ভিউয়ার্স, অভিজাত এলাকা। না আসলে, ভিজিট না করলে দূর থেকে বুঝতে পারবেন না যে এটি কত চমৎকার এরিয়ায় এই প্লটটার সন্ধান দিচ্ছি আপনাদের। তা ভিউয়ার্স, ভিডিওটি আর লং করব না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ।